সর্বশেষ 28শে অক্টোবরের পরে, 28শে অক্টোবরের মহাসমাবেশ ছিল ঢাকা, আপনারা জানেন। সেই 28শে অক্টোবরের পরে ঢাকা শহরে 4টি পয়েন্ট দেওয়া হয়েছিল যেখানে আমাদের অবস্থান কর্মসূচি নেওয়া, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ। সেখানে আমাকে এবং গয়েশ্বর বাবুকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করেছেন, আঘাত করেছেন পুলিশ কর্তৃক এবং ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারী বাহিনী কর্তৃক, সেখান থেকে মৃত্যু হাত থেকে বেরিয়ে আসছে। শুধু আমি না, অনেক নেতা কর্মীরা। আজকে অনেক ষড়যন্ত্র চলছে। গতকালকে একটা ছবি দেখলাম যুগান্তরে, গুম হওয়া মাহবুবের একটা মেয়ে, তার যে আর্তনাদ, সেই ছবিটা আমাকে রাতে অনেকটা কাঁদিয়েছে। আমারও তো সন্তান আছে। অর্থাৎ মেয়েটা তার বাবার জন্য যে আবেগপূর্ণ ভাবে তার চোখে জল, অর্থাৎ বাবার আশার অপেক্ষায়, অর্থাৎ বাবা ফিরে আসবে কিনা। এই ঘটনা কি ঘটেছে শুধুমাত্র কি সেই 36 দিনের আন্দোলনে? শেখ হাসিনার পতনটা কি 36 দিনের আন্দোলনে, কোটা আন্দোলনে, না গণতান্ত্রিক আন্দোলনের গণতন্ত্র দাবি নিয়ে রাষ্ট্র যখন আজকে থেকে 15 বছর আগে, হিসাব করে কিন্তু বুঝতে হবে, কারণ আরেকটা ষড়যন্ত্র দেশ নিয়ে চলছে। এ দেশকে আরো ধ্বংস করার জন্য আরেকটা ষড়যন্ত্র দেশের মধ্যে বিদ্যমান। আমাকে জনাব ফারুক সাহেব, কেন সরকার করছেন না? আজকে ইউনূস, আমাদের প্রফেসর ইউনূস সাহেব, তার বিরুদ্ধে কি ষড়যন্ত্রমূলক মামলা হয় নাই? তাকে আদালতে যেতে হয় নাই? তিনি আদালতের একতলা থেকে 6-7 তলা তার পায়ে হেঁটে উঠতে হয় নাই? সমস্ত মামলাগুলো কি একটা ষড়যন্ত্রমূলক ছিল না? সে প্রফেসর ইউনূসকে যখন এই হেনস্থা করা হচ্ছে এবং প্রফেসর ইউনূস যখন নোবেল বিজয় পেলেন, সেই নোবেলকে তিরস্কার, নোবেলের বিরুদ্ধে শেখ হাসিনা অনেক রকম তিরস্কারমূলক কথাবার্তা বলেছেন। অর্থাৎ আমাদের দেশে কোনো সুসন্তান জন্ম দিতে না পারে, আমরা যেন কোন সন্তান নিয়ে জাতি এবং বিশ্বের কাছে আমরা গর্বিত হতে না পারি, সে কারণেই এদেশের গণতান্ত্রিক মানা বলেন, দেশপ্রেমিক বলেন, এদেরকে শেখ হাসিনা সহ্য করতে পারতেন না বলেই ইউনূসের বিরুদ্ধে তাকে কিন্তু বলা হতো কি সুদখোর বলে নাই? ইউনূস সাহেবের মনে আছে? ইউনূস।
সাহেবকে যে সুদখোর বলতে শেখ হাসিনা কি সবের মনে আছে? যদি মনে থাকে তাহলে তো তার সেভাবে চিন্তা ভাবনা করতে হবে। আমরা নয়, আমরা শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ ওই সরকার দ্বারা নির্যাতিত হয় নাই, অর্থাৎ বুদ্ধিজীবী বলেন, এদেশের মেহনতি মানুষের যে যারা দেশপ্রেমিক বলেন, যারাই সত্যের পক্ষ অবলম্বন করেছে তাদের সকলকে নির্যাতিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। ওই আয়না ঘরের মধ্যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নেওয়া হয়। আয়না ঘরের মধ্যে এদেশের অনেক আলেম সমাজকে নিয়ে হত্যা করেছে, অনেক রকম নির্যাতন করেছে। এদেশের অনেক বুদ্ধিজীবীকে হত্যা করেছে, নির্যাতন করেছে ওই আয়না ঘরের মধ্যে দিয়ে। এই যে দীর্ঘ পরিকল্পনার মধ্যে যে দেশে এত বড় সর্বনাশ ঘটেছিল, সেখানে শেখ হাসিনা একটা বিশেষ বাহিনী এবং দোষর ছিল দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আজকে সেই ষড়যন্ত্রকারীরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, আবার দেশকে বিভক্ত করতে চাচ্ছে। আমরা যারা সম্মিলিতভাবে তারেক রহমানের নেতৃত্বে এত রক্ত, এত অন্যায় অবিচারের বিরুদ্ধে থেকে রাজপথ ছাড়ি নাই, জয়নাল আবদিন ফারুকের মৃত্যু হওয়ার কথা ছিল, সেদিন মরে যাওয়ার কথা ছিল, তারপরে তিনি সেই মৃত্যুর হাত থেকে বেঁচে আসে। অদ্য পর্যন্ত এই স্বৈরাচারী সরকার বিভিন্ন অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কথা বলছেন। তার একটি মাত্র কারণ, সে একজন আদর্শিক ব্যক্তি, গণতন্ত্রের সপক্ষের ব্যক্তি। আমি প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, আমরা আপনার দুর্দিনের দুঃসময় যেমন আমরা আপনাদের পাশে ছিলাম, আপনি রাজনৈতিক ব্যক্তি নয়, আপনি রাষ্ট্রের একজন সম্পদ ছিলেন। আপনাকে নোবেল দেওয়া হয়, আপনি নোবেল বিজয়ী, আমাদের জন্য একটা গর্বের ধন, গর্বের সন্তান। আপনাকে দেশে রেখে অমর্ত্য সেনকে ভারত থেকে আনা হয়, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা দেওয়া হয়, বিভিন্ন জায়গায় নিয়ে তাকে বিভিন্নভাবে তাকে পরিচিত করা হয় সরকার, তৎকালীন শেখ হাসিনা সরকার। কিন্তু আমাদের যে তিনি এত এত বড় একটা অর্জন করলেন, এত বড় একটা সম্মান আনলেন, সেই সম্মানের তিনি আনলেন সেই ইউনূস, সেই ইউনূসকে কি তৎকালীন সময় কোনো রাষ্ট্রীয় সম্বর্ধনা দেওয়া হয়েছিল? দিয়েছে। অথচ তিরস্কারের উপরে তিরস্কার। সমস্ত কিছুর মূলে ছিল একটি পরিকল্পনা, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই বাংলাদেশকে হায়দ্রাবাদ করতে চেয়েছিল, যেমন করে হায়দ্রাবাদকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হায়দ্রাবাদকে আজকে ভারতের রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আজকে ওই ভারতের সম্প্রসারণবাদীরা যারা চেয়েছিল এই বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র পরিণত হোক বা বাংলাদেশ এই ভারতের ভেতরে থাকা অবস্থায় একটি উন্নয়ন রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করুক, সে কারণে এই শেখ হাসিনার পেছনে ভারতের অনেক ষড়যন্ত্র আছে। আমি পুরো ভারতকে বলবো না, আমি বলবো মোদী সরকারকে। আজকে সেটা প্রমাণিত হয়েছে, বাংলাদেশের একটি ফ্যাসিস্ট যিনি এত হত্যা করলেন প্রকাশ্য দিবালোকে, গোপনে করেছেন, প্রকাশ্যে করেছেন, ইলিয়াস আলীকে হত্যা করেছেন, আমাদের সেই চৌধুরী আলমকে হত্যা করেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছেন, আমাদের সেই আজকের উপদেষ্টা মন্ডলীর সদস্য আমাদের সালাউদ্দিনকে ভারতে পাচার করে দিয়েছেন। এত কিছুর পরে যে সরকার এই স্বৈরাচারী সরকারের পেছনে ছিল, আজকে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে গিয়ে অবস্থা নিয়েছেন। পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে জায়গা দেয় নাই, পৃথিবীর কোন দেশ অত্যাচারী শেখ হাসিনার কোনো কথাই তারাও সেই শেখ হাসিনাকে জায়গা দেন নাই। আজকে ভারত শেখ হাসিনাকে জায়গা দিয়েছেন, তাতে প্রমাণিত হয়েছে ওই ফ্যাসিস্ট হাসিনা দূষণ, ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা অভিভাবক সেই ভারতের আজকের প্রধানমন্ত্রী। আমরা বলতে চাই, যত রকম ষড়যন্ত্র ওই মোদী ভারতে থেকে করুক, যত রকম ভাবে আমাদেরকে নির্যাতিত করতে চান, বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত যেমন করে ঐক্যবদ্ধ ভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন করে আমরা তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ ভাবে আরেকটি নির্বাচন অপেক্ষা করছে, যে নির্বাচনের মধ্যে এদেশের সুশাসন প্রতিষ্ঠা হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে আসবে, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশের 15টি বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, তারা তাদের ভোট কেন্দ্রে অংশগ্রহণ করে ভোট দিয়ে দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে, সে অপেক্ষায় আছে। আজকে আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যর কোনো বিকল্প নাই। সেই তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ থাকি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।